তো কালকে আপনারা স্পিন মাইরা অনেকে ফ্রাঙ্কো বারেসিরে পায়ে গেছেন, অথবা অনেকে স্পিন মাইরা আজকেও অনেক অনেকে ফ্রাঙ্কো বারেসিরে পায়ে গেছেন। তো এটা আমার একটা ছোট ভাইয়ের অ্যাকাউন্ট, তো এই আইডিতে সে মূলত ফ্রাঙ্কো বারেসির মানে কার্ডটা যে এই কার্ডটা পায়ে গেছে। তো এই মূলত build up C B C B build up হিসেবে খুব কমই পাওয়া যায় ফুটবলে, কিন্তু খুব ভালো একটা স্ট্যাটসের সাথে আছে। তারপরেও আমরা এর ট্রেনিংটা আমরা একটু কাস্টমাইজ করব এবং ট্রেনিং কিছু চেঞ্জ আনবো, যেগুলা চেঞ্জ করলে আপনার মানে বারেসির যে পারফরমেন্স আছে এগুলো অস্থির হয়ে যায়, আপনি কল্পনা করতে পারবেন। এমনিতেই এই বিস্ট এটা সিবি ফ্রাঙ্কো বারেসির একটা প্রবলেম কিন্তু আছে, সেটা হলো যে এর হাইট এই কিন্তু আমরা একটু মানে খাটো টাইপের, তো এর ক্ষেত্রে আমরা কিছু চেঞ্জ আনা দরকার। সেই চেঞ্জটাই আজকে আমরা এই মানে ট্রেনিংয়ে বলে দেব। চলুন কথা না বলে ট্রেনিংয়ে যাওয়া যায়। ট্রেনিং করার ফলে মানে রেটিংয়ের কোনো কমতি হবে না, রেটিং যা আছে তাই থেকে যাবে। ওভারঅল স্ট্যাটস আমরা আজকে একটু মানে ব্যালেন্সটা করবো, সব দিকে একটু ব্যালেন্স করে নিব। দেখা যাক, চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তো ট্রেনিংটা আপনি এইভাবে রাখবেন, সেটা হলো যে প্রথম যে ইয়াটা আছে তো এইটা আপনি রাখবেন হলো তিন। তো তারপরে যে অপশনটা আছে তারপরে যে মানে এইটা রাখবেন আপনি হলো সরি ছয়, তারপরে রাখবেন আপনি হলো এগারো, দেন আপনার হলো বারো। এইটাই হলো মূলত ফুলফিল ট্রেনিং। তো এই ট্রেনিংটা রাখার ফলে আমরা যে বারেসির স্ট্যাটসটা দেখি, তো স্ট্যাটসটা হয়ে যাবে কিছুটা এইরকম। তো আমি যা বলছিলাম এই বিউটি অফ সিবি সমস্যা নেই। তো এইখানে আর ইয়া হেডিং আছে এইটটি ওয়ান, অ্যাওয়ারনেস আছে হান্ড্রেড অ্যান্ড টু, দেন আপনার ইয়া আছে জাম্পিং আছে নাইনটি এইট, দেন আপনার ব্যালেন্স আছে নাইনটি। তখন আমরা যে মানে জাস্ট ডিফেন্সের স্ট্যাটসগুলো দেখি, অ্যাওয়ারনেস আছে একশো দুই, ট্যাকলিং আছে hundred, aggression ninety two, defensive engagement আপনার hundred and two. It's pretty much enough একটা ডিফেন্সের ক্ষেত্রে। এর থেকে ভালো আপনি কি চান? মানে ওভারঅল স্ট্যাটস মোটামুটি এখন ব্যালেন্সড হয়ে গেছে। আপনি এই ট্রেনিংটা খেলে খুব ভালো একটা মজা পাবেন। তো আপনারা যদি মানে এই ট্রেনিংটা খেলে কেমন পাইতেছেন, তো এটা কেমন পারফরমেন্স পাইতেছেন আমার ফিডব্যাক দিবেন। যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হলে বলবেন যে ভাই অতটা ট্রেনিংটা ভালো ছিল না, সমস্যা। কিন্তু আমি আশা করি খুব ভালো একটা পারফরমেন্স পাবেন। আমি এর ট্রেনিংটা করে দিছি, উনি এইটা একটা ম্যাচ খেলছে, গেম প্লে করছে, ভালো পারফরমেন্স পাইছে। তো আমি একটা মূলত আমার আইডিতে আমি কোনো কিছুই পাই নাই, মানে ফুক্কা আলু পাইছি, চুরাশি স্পিন মাইরা আমি জিরো পাই গেছি। আমি আমার একটা সেকেন্ড আইডি আছে, তো ওইটাতে কালকে স্পিন মারবো, ওইটা স্পিন মেরে আমি আপনাদের ভিডিওটা আপলোড দিব। আপনারা দেখি ওইটাতে মানে কিছু যেহেতু ফার্স্টে দিতে পাই নাই, সেহেতু ওইটাতে পাওয়ার একটা চান্স আছে। তো এইটুকুই। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।